থেকে লাফ দিয়ে উঠে এলাম। কি অবস্থা, কেমন আছেন? সেহরির কি কি রান্না হলো, কে কি রান্না করেছেন আজ? আমি বসে বসে গান শুনতেছিলাম, ভাবলাম দেখি মিম সেহরির জন্য কি রান্না করে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন শুধু ইফতারিতে খাওয়া, সন্ধ্যা রাতে কী খাবে, কিছু খাবে কি না কেউ, আবার সেহরিতে কী খাবে, সারা রাতে রান্নাবান্না। আগে ছিল সারাদিন কী রান্নাবান্না, এখন হলো সারা রাত কী রান্নাবান্না। আসলে সেহরিতে তেমন কিছু কি খাওয়া যায়? হ্যাঁ, আজকে কলা নাই, দুধ আছে। কালকে দুধ গরম করে নাই, কলা ছিল, আজ কলা আনতে ভুলে গেছে। আর আমি তো বাইরে যাই না, যাওয়াই হয় না। অন্য সময় তো অন্য রমজানে আমি দৌড়াইয়া ইফতারের আগে একবার যেতাম, ইফতারের পরে একবার যেতাম। এই হলো সমস্যা। তারপরও মোটা হয়ে যাচ্ছি, ওজন বেড়ে যাচ্ছে, হাঁটার দরকার, এই প্রচুর পরিমাণ হাঁটার দরকার। কতক্ষণ ঘরে হাঁটলাম ইফতার পর পর। তা চলেন দুইটা সুখ দুঃখের কথা বলতে বলতে আপনাদের সাথে দেখি আমাদের শেফজি, ভদ্র ভাষায় বলি, সবসময় ইনসাল্ট করা ঠিক না মানুষকে, তাই না? সে আছে বলেই আমরা বেঁচে আছি, কি বলেন? সে আছে বলেই আমরা খাচ্ছি। তো আপনারাও সবসময় কমেন্ট করে জানাবেন তার রান্নাবান্না দেখতে কেমন, কেমন লাগে, ঠিক আছে? আপনারা এইভাবে খান কি না, আমরা যেভাবে রান্না করি, করে থাকি। আসলেই ডাক্তার তো আমাকে বলছে সবজি খেতে আর সব মাছ খেতে, মাংস বন্ধ, কিন্তু তাদের তো মাংস ছাড়া ভালো লাগে না, খেতে পারে না, বিশেষ করে জিম সোয়াব। মিম তো আমি যা খাই ও তাই খাবে, প্রয়োজন ও না খাই শুয়ে থাকবে। ওমা দেখি যে রান্নাঘরে ওরে কইয়ের তেল দিয়ে কই ভেজে দিয়েছে, দেখেছেন? কই ভাজা হয়ে গেছে। এই মাছটা কিন্তু খুব পছন্দের একটা মাছ আমাদের, বিশেষ করে আমার। আর ওই চুলাতে মশলা কষাচ্ছে, পেঁয়াজ, এতগুলি পেঁয়াজ। মিম, তুই পেঁয়াজ পাইছিস আবার শুরু করছিস এই জিনিসটা?
দুঃখিত।
কি পরিমাণ পেঁয়াজ দিছে সে দেখেন। কয়টা মাছ ভুনা করবে একটু হালকা। গোলো, পেঁয়াজটা গোলো। লবণ দিছ? হলুদ কেন দিছ?
হলুদ না,
লবণটা দিয়ে আগে তেলটা গোলো।
তেল আর
আচ্ছা, সরিষার তেলে, কইয়ের তেলে কই না, সরিষার তেলে কই রান্না হচ্ছে। তো কার কার পছন্দ কই মাছ বলেন তো? আর কার কার সেহরিতে কি কি আয়োজন অবশ্যই জানাবেন। কে কোনটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেহরিতে? সেহরিতে তো খাওয়াই যায় না, তার মধ্যে একটু ভাজা ভাজা হলেই ভালো লাগে, তাই না? ঝোল ইয়ে ভালো লাগে না। কিন্তু বেঁচে থাকতে হলে তো ডাক্তারের কথা শুনতে হবে, মানতে হবে। তাই একটু মাছ খাইতেই হচ্ছে এখন, তাও ভেজে, কাঁচা তো প্রশ্নই ওঠে না। দেখি ইচ্ছা করতেছে একটু ছুরি শুটকি খেতে, সম্ভব হলে কালকে একটু ছুরি শুটকি ব্যবস্থা করব। তো সবাই ভালো থাকবেন। এই যে শেফজি আছে রান্নাঘরে, সেহরির প্রস্তুতি নিচ্ছে। আপনারাও সবাই রাতে উঠে সেহরিতে রান্না করেন নাকি সন্ধ্যা রাতে রান্না করে রেখে দেন, জানাবেন। আপনাদের পরামর্শ আমাদের প্রয়োজন, না শেফজি? আর <laughs> ভিডিওটা ভালো লাগলে কি
শেয়ার করবেন, লাইক করবেন।
বেশি বেশি, বেশি বেশি। রোজা যেভাবে দৌড়াই চলে যাচ্ছে, ঠিক ভিডিও যেন এইভাবে দৌড়াই দৌড়াই ফর ইউতে চলে যায়। ঠিক আছে?